হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে আমাদের যে বেসিক্যালি যে প্লেলিস্টটা চলছে, যে প্রবলেমেটিক কোশ্চেন রিলেটেড যে প্লেলিস্ট, সেই প্লেলিস্টে গ্যাসের আচরণ চ্যাপ্টারের প্রথম পার্টের ভিডিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এই চ্যাপ্টারের সেকেন্ড পার্টের ভিডিও আপলোড করব এবং এই চ্যাপ্টারে আমি তোমাদেরকে যে সমস্ত কোশ্চেনগুলো করাচ্ছি সেই সমস্ত কোশ্চেনগুলো তোমরা খাতাতে নোট করো, করে তোমরা নিজেরা প্র্যাকটিস করো এবং প্র্যাকটিস করার সাথে সাথে আমি তোমাদেরকে লাস্টে এই চ্যাপ্টার থেকে কিছু কোশ্চেন দেবো, সেই কোশ্চেনগুলো তোমরাও নিজেরা করবে যাতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। দেখো, তোমাদের এক্সাম স্টার্ট হতে কিন্তু আর বেশি বাকি নেই, অলরেডি জুন মাস পড়ে গেছে। তোমাদের নভেম্বরে হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষা, নভেম্বর এন্ড উইক থেকে ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে তোমাদের ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের মাধ্যমিকের 2026 ব্যাচের এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো কাজেই তোমরা প্লিজ এখন থেকে মনোযোগ দাও, কারণ মনোযোগ দিয়ে যদি তোমরা পড়াশোনা করো তাহলে দেখবে তোমাদের মানে সাকসেস খুব ভালো হবে, না হলে কিন্তু তোমরা খুব সমস্যার সম্মুখীন হয়ে পড়বে। তো কাজেই যে সমস্ত বন্ধুরা চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে তোমরা ভিডিওগুলোকে দেখো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ অলরেডি চ্যানেলে 107টা ভিডিও আপলোড হয়ে গেছে এবং আমি দেখতে পাচ্ছি যে তোমরা চ্যানেলে ভিউজ ঠিকই আছে, তোমরা দেখছো ভিডিওগুলো ঠিক আছে, কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না কেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, যাতে অ্যাটলিস্ট মানে বেঙ্গলি ইঞ্জিনিয়ার তার যে প্রতীক্ষা বা পদক্ষেপ নিয়ে এগোচ্ছে সেটা যেন ফুলফিল হয়ে যায়। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন হচ্ছে তোমার 17 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি নির্দিষ্ট চাপে 0.184 গ্রাম হাইড্রোজেন গ্যাস যে আয়তন দখল করে ওই একই চাপে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 3.7 গ্রাম অন্য একটি গ্যাস একই আয়তন অধিকার করে। ঠিক আছে, একই আয়তন অধিকার করে। ওকে, তো এবারে হচ্ছে কি গ্যাসটির আণবিক গুরুত্ব কত, আণবিক গুরুত্ব কত তা আমরা নির্ণয় করব। ঠিক আছে, তো কোশ্চেনে কি বলছে? কোশ্চেনে বলছে যে 17 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি নির্দিষ্ট চাপে 0.184 গ্রাম হাইড্রোজেন গ্যাস যে আয়তন দখল করে ওই একই চাপে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 3.7 গ্রাম অন্য একটি গ্যাস একই আয়তন অধিকার করে। এবারে আমাদের গ্যাসটির আণবিক গুরুত্ব নির্ণয় করতে হবে।
তো এবারে আমরা কি দেখব? এবারে আমরা দেখব এখানে দুটো গ্যাস বলেছে, একটা হাইড্রোজেন গ্যাস এবং একটা হচ্ছে কি বলেছে, অন্য একটা গ্যাস বলেছে। তাহলে প্রথমে আমরা দেখব হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে তোমার হচ্ছে টেম্পারেচার কত বলেছে, টেম্পারেচার 17 ডিগ্রি সেন্টিগ্রেড। এবার এটাকে আমরা কি করব, এটাকে আমরা ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কেলভিনে কনভার্ট করব। তার মানে কত হবে, 273 প্লাস অফ 17, 7 3 10, হাতে 1, মানে 290 কেলভিন, ঠিক আছে। এবারে আমরা মোল সংখ্যা বার করব। মোল সংখ্যা মানে কি? মোল সংখ্যা মানে হচ্ছে তোমার হাইড্রোজেনের যত পরিমাণ হচ্ছে তোমার ডাব্লু বাই এম, মানে যে পরিমাণ তোমার হচ্ছে এখানে প্রকার মানে ইয়ে দেওয়া আছে 0.184 গ্রাম হাইড্রোজেন আছে এবং হাইড্রোজেনের আণবিক ভর কত? হাইড্রোজেনের আণবিক ভর 2। তার মানে মোল সংখ্যা কত পাবো? মোল সংখ্যা পাবো 0.092 মোল, ঠিক আছে, 0.092 মোল আমরা মোল সংখ্যা পেলাম। এবারে আমরা কি, এবারে আমরা জানি, এবারে এখানে কি আছে, এবারে আয়তন, আয়তন হচ্ছে ভি লিটার, ঠিক আছে। আর হচ্ছে তোমার চাপ হচ্ছে কত? চাপ হচ্ছে তোমার পি এটিএম। এবারে আমরা কি জানি, গ্যাসের আদর্শ গ্যাস সমীকরণ PV equals to nRT, তাই তো। এবারে এখানে তোমার হচ্ছে PV equals to nRT তে তোমরা কি করবে, PV equals to nRT তে তোমরা হচ্ছে PV equals to N, N কত? এন হচ্ছে তোমার 0.092, আর আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু হচ্ছে তোমার লিটার অ্যাটমসফিয়ারে হচ্ছে তোমার কত, 0.0821 litre atmosphere to divided by mole kelvin, ঠিক আছে, litre atmosphere divided by mole kelvin. এবারে এটা হলো, এবারে হচ্ছে তোমার আর এর ভ্যালু হলো, আর এবার টেম্পারেচার কত? টেম্পারেচার হচ্ছে তোমার 290 কেলভিন, ঠিক আছে, টেম্পারেচার হচ্ছে তোমার 290 কেলভিন। তার মানে এবারে তোমার টেম্পারেচার তোমার 290 কেলভিন পেলে, মানে পিভি ইকুয়ালস টু তোমরা এটা পেলে, ঠিক আছে। এবারে এটা গেল তোমার হচ্ছে হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে তোমরা পিভি ইকুয়ালস টু এত তোমরা পেলে litre atmosphere, PV equals to এত লিটার অ্যাটমসফিয়ার তোমরা পেলে হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে। এবারে অন্য গ্যাসের ক্ষেত্রে কি হবে? এবারে অন্য গ্যাসের ক্ষেত্রে কি হবে? অন্য গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচার কত আছে? অন্য গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচার 25 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে 25 প্লাস অফ 273, তার মানে 5 3 8, 7 2 9 এবং 298 কেলভিন। এবারে তোমার হচ্ছে অন্য গ্যাসের ক্ষেত্রে মোল সংখ্যা কত? মোল সংখ্যা হচ্ছে তোমার 3.7 হচ্ছে তোমার দেওয়া আছে, ডিভাইডেড বাই মোল সংখ্যা আমি আণবিক ভর জানি না কত, তাই আণবিক ভর কত আমি জানি না, সেটা আমাদেরকে বার করতে হবে। এবারে আমরা কি দেখেছি? আমরা দেখেছি PV equals to nRT। আর এখানে কি বলেছে? এখানে বলেছে যে 17 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি নির্দিষ্ট এবং একটি নির্দিষ্ট চাপে 0.182 গ্রাম হাইড্রোজেন গ্যাস যে আয়তন দখল করে ওই একই চাপ এবং চাপে কি হয়, তোমার 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 3.7 গ্রাম অন্য একটা গ্যাস সেই একই আয়তন দখল করে। তার মানে প্রেশার আর ভলিউম দুটো গ্যাসের ক্ষেত্রে সেম হবে। তার মানে এখানে তোমার এনআরটি কত হবে? এখানে তোমার এনআরটি হবে 3.7 by M into R হচ্ছে 0.0821 litre atmosphere divide by mole kelvin, R temperature কত? টেম্পারেচার হচ্ছে 298 কেলভিন। তার মানে এটা হচ্ছে তোমার লিটার এটিএম, এটা একটা হলো, আর এটা একটা লিটার অ্যাটমসফিয়ার। এবারে এই দুটো ভ্যালুকে আমাকে সমান করতে হবে, কারণ দুটো ভ্যালুর ক্ষেত্রে পিভি সমান, ঠিক আছে? তাহলে তোমরা এখানে কি করবে, 0.092 into 0.0821 into 290 equals to কি করবে, 3.7 divided by M into 0.0821 into 298। তার মানে এখানে তোমার হচ্ছে 0.0821, 0.0821 এটা কেটে যাবে, ঠিক আছে? তার মানে তোমার এম এর ভ্যালু কত আসবে? এম এর ভ্যালু আসবে 3.7 ইন্টু 290, 298, এটা 298 ডিভাইডেড বাই তোমার হচ্ছে 0.092 ইন্টু হচ্ছে তোমার 290। তার মানে তোমরা যদি এটা বার করো তাহলে সেক্ষেত্রে তোমাদের ভ্যালু কত আসবে? এম এর ভ্যালু আসবে 41.33, 41.33। তার মানে তোমার গ্যাসটির আণবিক ভর কত আসছে? 41.633 যে গ্রাম, যেটা হচ্ছে তোমার গ্যাসটির আণবিক গুরুত্ব। তার মানে কত হবে? গ্যাসটির আণবিক গুরুত্ব হবে 41.33। আশা করি this one is clear, কারণ জিনিসটা মানে একটু বোঝার আছে। কারণ এখানে কি বলছে, এখানে তোমার কোশ্চেনে স্পষ্ট মেনশন আছে যে 17 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা একটা এবং একটি নির্দিষ্ট চাপে 0.184 হাইড্রোজেন গ্যাস যে আয়তন দখল করে, ওই একই চাপে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা কি করছে, 3.7 গ্রাম অন্য একটা গ্যাস ওই একই আয়তন অধিকার করছে, তাহলে সেক্ষেত্রে গ্যাসটির আণবিক গুরুত্ব কত হবে? তো আমরা প্রথমে হাইড্রোজেন <coughs> গ্যাসের ক্ষেত্রে কি বলছে, চাপ এবং আয়তন যা সেটা হচ্ছে তো অন্য গ্যাসের চাপ এবং আয়তন সেম হবে, শুধু টেম্পারেচারটা ডিফারেন্স আর গ্যাসের হচ্ছে তোমার মোল সংখ্যাটা ডিফারেন্স হবে। তার মানে তোমরা কি করবে, হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচারটা কেলভিন স্কেলে বার করে নিলে, মোল সংখ্যা বার করে নিলে, এবার পিভি তোমরা জানো, PV equals to nRT, PV equals to তোমরা ক্যালকুলেট করে নিলে, অন্য গ্যাসের ক্ষেত্রে টেম্পারেচার বার করলে, মোল সংখ্যা বার করলে, মোল সংখ্যাতে তোমাদের আণবিক ভর তোমরা জানো না, তোমাদের আণবিক ভর বার করতে হবে, PV equals to nRT, nRT value calculate করলে, করে দুটো ইকুয়াল করলে, দুটো ইকুয়াল করে ওখান থেকে তোমার আণবিক গুরুত্ব বা আণবিক ভর বেরিয়ে গেল, ঠিক আছে? তো এটা আশা করি তোমাদের মানে গ্রাহ্যযোগ্য হয়েছে। তো এটা এবারে তোমাদের <coughs> আরো একটা আর দুটো কোশ্চেন আমি তোমাদেরকে দেব, এই দুটো কোশ্চেন তোমরা মানে নিজেরা করবে। আশা করি তোমাদের মানে এই চ্যাপ্টারে মানে মেইন ইম্পর্টেন্ট টপিক থেকে যে কোশ্চেনগুলো আসে বেসিক্যালি তোমাদের এই চ্যাপ্টারে বেসিক্যালি হচ্ছে তোমার বয়েল সূত্র, চার্লসের সূত্র, বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র, তারপরে হচ্ছে তোমার অ্যাভোগাড্রোর প্রকল্প যেটা মানে অ্যাভোগাড্রো সূত্র, ওখান থেকে কোশ্চেন দেয় মাঝে মধ্যে। তারপরে হচ্ছে তোমার বয়েল, চার্লস এবং অ্যাভোগাড্রোর সমন্বয় সূত্র পিভি ইকুয়ালস টু এনআরটি, যেটা হচ্ছে তোমার আদর্শ গ্যাস সমীকরণ, সেখান থেকেও কোশ্চেন দেয়। গ্লুসাকের গ্যাস আয়তন সূত্রে কোশ্চেন দিতে পারে, নাও দিতে পারে, ওটা কোনো ডিপেন্ড করে না। আর হচ্ছে তোমার মেইনলি এটাই। আর এখানে যদি তোমাদের টাফ কোশ্চেন দেওয়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে এইরকম রিলেটেড এইরকম টাইপ কোশ্চেন দেবে, কিন্তু এই সমস্ত কোশ্চেন তোমরা নিজেরা করতে পারবে, কোনো সমস্যা হবে না। কারণ এই সমস্ত কোশ্চেনকে তোমাদেরকে একটু কনসেপ্টটাকে বুঝতে হবে, কারণ তোমরা যদি জিনিসটাকে বুঝতে পারো তাহলে দেখবে তোমাদের কোনো মানে প্রবলেম হবে না। আর যদি জিনিসটাকে বুঝতে না পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। তো কাজে মানে একটু ভালো করে পড়বে, ঠিক আছে? মানে দেখো, আমি তোমাদেরকে প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু ইন ডিটেলস ভিডিও বানিয়ে আপলোড করে দিচ্ছি ইউটিউবে। তার সাথে হচ্ছে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারে মানে প্রবলেমেটিক কোশ্চেন কেমন আসে সেগুলোও কিন্তু তোমাদেরকে আমি সলিউশন করে দিচ্ছি। তো কাজে তোমরা যদি আমার এই ভিডিওগুলো পুরো দেখো না তাহলে তোমাদের পুরো বইটা পড়া হয়ে যাবে। তো কাজেই প্লিজ ভিডিওগুলোকে ইগনোর করো না, কারণ এই ভিডিওগুলো বানাতে বহুত বহুত পরিশ্রম লাগছে, প্রায় থাউজেন্ড অফ আওয়ার মানে 1000 ঘন্টা অলরেডি এর মধ্যে আমি ইনভেস্ট করে দিয়েছি। তো কাজেই প্লিজ ভিডিওগুলোকে ভ্যালু করো আর ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমরা এবং তোমার বন্ধুরা মানে দেখে উপকৃত হও, ঠিক আছে? তো চলো এবার তোমাদেরকে যে দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন আমার মনে হয়েছে আমি সেই দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন দিই হোমওয়ার্কের জন্য, ঠিক আছে? তো হোমওয়ার্কের জন্য তোমাদেরকে আমি দুটো ইম্পর্টেন্ট কোশ্চেন দিচ্ছি। আর এই জিনিসটা এই প্লে লিস্টটা কমপ্লিট হয়ে গেলে এরপরে তোমাদের টেস্ট পেপারের উপরেও আরো এক প্লে লিস্ট আসতে থাকবে। তো কাজেই মানে আশা করছি বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে চ্যানেলটা। তো প্রথম কোশ্চেন কি? প্রথম কোশ্চেন হচ্ছে তোমার এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? কোশ্চেনটা কি বলছে? কোশ্চেনটা বলছে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায়, মানে গ্যাসের উষ্ণতা এবং গ্যাসের ভর স্থির আছে। তার মানে তোমার হচ্ছে এখানে কি বলছে? এখানে বলছে যে এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার এবং প্রেসার, যেটা হচ্ছে তোমার যদি তোমরা মানে দেখো স্ট্যান্ডার্ড টেম্পারেচার এন্ড প্রেসার হচ্ছে এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখছি স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার, এখানে তোমরা যখন এটা মানে এসটিপিতে কোনো গ্যাসের চাপ 76 সেন্টিমিটার মানে 760 সেন্টিমিটার পারস্তম্ভের সমান হয়, 760, হ্যাঁ 760, 760 সেন্টিমিটার এইচজি, এমএম এইচজি এর সেন্টিমিটার, হ্যাঁ সরি 760 এমএম এইচজি, 760 এমএম এইচজি মানে 760 মানে 760 এমএম এইচজি এর সমান হয়, তার মানে 760 এমএম এইচজি। এবারে এমএমটাকে সেন্টিমিটারে নিয়ে আসো, তার মানে হচ্ছে তোমার 76 সেন্টিমিটার এইচজি। তার মানে তোমরা এখানে তোমাদের P1 ও জানো, V1 ও জানো, P2 জানো, তোমাদেরকে V2 বার করতে হবে। তার মানে P1 V1 equals to P2 V2 ধরে করলে তোমরা এখান থেকে কোশ্চেনটার অ্যান্সার পেয়ে যাবে, ঠিক আছে। এবারে এর পরের কোশ্চেনটা কি? এর পরের কোশ্চেনটা হচ্ছে তোমার 4 অ্যাটমসফিয়ার চাপে ও 300 কেলভিন উষ্ণতায় 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের, যেখানে হাইড্রোজেনের A1 আর পরমাণু ক্রমাঙ্ক, আয়তন কত হবে, যেখানে আর কে 0.082 litre atmosphere divided by mole kelvin value বলে দেওয়া আছে, ঠিক আছে। তো বেসিক্যালি এই দুটো কোশ্চেন তোমাদেরকে করতে বলছি আমি, এই দুটো কোশ্চেন খুব ভালো কোশ্চেন। তারপরে আর একটা কোশ্চেন, তারপরে আরো একটা কোশ্চেন হচ্ছে তোমার 3 নম্বর কোশ্চেন হচ্ছে তোমার 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? আর তারপরের কোশ্চেনটা কি? তারপরের কোশ্চেনটা হচ্ছে তোমার স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হলো, তাহলে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত? তো এই চারটে কোশ্চেন তোমরা দেখো, তো এই চারটে কোশ্চেনও তোমাদেরকে আমি এই ভিডিওটা করে দেবো, তাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তো বেসিক্যালি এখানে কি বলছে, এসটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন যদি 52 মিটার কিউব হয়, তাহলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসের আয়তন কত হবে, এটা একটা হলো। তারপরে হচ্ছে তোমার 4 অ্যাটমসফিয়ারিক চাপে এবং 300 কেলভিন উষ্ণতায় হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে, সেটা একটা হলো। আর যেখানে আর এর ভ্যালু হচ্ছে 0.082 litre atmosphere divided by mole kelvin, ঠিক আছে। তো এবারে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হলো, ঠিক আছে, তাহলে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে? তো এটা হচ্ছে কি, 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা রক্ষিত একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক করা হলো, তাহলে গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে? এবং তারপরের কোশ্চেন কি বলছে, তারপরের কোশ্চেন বলছে স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত করা হয়, তাহলে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে প্রাথমিক আয়তনের অনুপাত কত হবে? তাহলে প্রথম কোশ্চেনটা যদি তোমরা আলোকপাত করো, তাহলে সেক্ষেত্রে প্রথম কোশ্চেনটা যদি তোমরা আলোকপাত করো, তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেনের কনসেপ্ট আমি বলে দিচ্ছি, ঠিক আছে, তোমরা নিজেরা অ্যান্সার বার করবে, আমি তোমাদেরকে প্রত্যেকটা কোশ্চেনের কনসেপ্ট বলে দিচ্ছি। তো এখানে কি বলছে, এখানে তোমরা এখানে P1 হচ্ছে কত, P1 760 mmHg, মানে সেটা 76 সেন্টিমিটার পারস্তম্ভের সমান। আর V1 কত, V1 দেওয়া আছে তোমার 52 মিটার কিউব, P2 কত দেওয়া আছে 104 সেন্টিমিটার Hg, তার মানে তোমার V2 বার করতে হবে। তার মানে P1 V1 equals to P2 V2 তুমি জানো, তাহলে P1 76 into V1 হচ্ছে তোমার 52, আর P2 হচ্ছে 104 ইন্টু V2, তার মানে V2 তোমার কত আসবে 76 into 52 divided by 104, তার মানে 52 দুকোণে কত হয়, 52 দুকোণে 104, তাই তো? কারণ 52 দুকোণে 104 আর 2কে দিয়ে 76 করলে কত হয়, 3 দুকোণে 6, 16, 8 দুকোণে 16, 38 দুকোণে 76, তার মানে V2 equals to 38 metre cube. তার মানে তোমার হচ্ছে এসটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত তোমার হচ্ছে উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে ওই গ্যাসটির আয়তন কত হবে, 38 মিটার কিউব। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এবারে তোমার এর পরের কোশ্চেনটা কি বলছে, এর পরের কোশ্চেনটা বলছে তোমার যে যে ইয়ে তোমার কি বলছে যে 4 অ্যাটমসফিয়ারিক চাপে, মানে প্রেশার কত, প্রেশার হচ্ছে তোমার 4 অ্যাটমসফিয়ারিক, 4 অ্যাটমসফিয়ারিক চাপে তোমার হচ্ছে কি বলছে 300 কেলভিন উষ্ণতা, তার মানে টেম্পারেচার কত 300 কেলভিন। আর হচ্ছে তোমার ইয়ে 8 গ্রাম হাইড্রোজেন, মানে এখানে এন এর ভ্যালু কত হবে 8 ডিভাইডেড বাই 2, তার মানে 4, ঠিক আছে। 8 গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে, আর এখানে আর কত দেওয়া আছে, আর দেওয়া আছে 0.082 litre ATM divided by mole kelvin. তার মানে PV equals to nRT সমীকরণ পুট করে দাও, যেখানে ভি ইকুয়ালস টু কি nRT by P, N এর ভ্যালু কত, এন এর ভ্যালু 4 ইন্টু আর কত, আর হচ্ছে তোমার আর হচ্ছে 0.082, আর টেম্পারেচার কত 300 কেলভিন ডিভাইডেড বাই প্রেশার কত, pressure 4 atmosphere, 4 4 will be cancel out. আর এখানে হচ্ছে তোমার 1000 নিচে চলে আসবে, দুটো 3 0 কেটে যাবে, আর হচ্ছে তোমার 82 ইন্টু 3 করলে 3 দুখানে 6, 3 আটে 24, 246 বাই 6, 24.6, 24.6 লিটার তোমার হচ্ছে আয়তন, ঠিক আছে, 24.6 লিটার আয়তন হবে। আশা করি এটাও ক্লিয়ার হয়েছে, ঠিক আছে। এবারে এরপরে তোমাদের থার্ড কোশ্চেনটা কি বলছে, থার্ড কোশ্চেনটা বলছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ। থার্ড কোশ্চেনটা কি বলছে, থার্ড কোশ্চেনটা বলছে যে তোমার 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় একটি নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ এবং আয়তন অর্ধেক। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা তার মানে 273 কেলভিন। আচ্ছা, এবার হচ্ছে তোমার কি, এবারে তোমার হচ্ছে গ্যাসের চাপ, গ্যাসের ভর এবং চাপ কি, তাহলে প্রথমে গ্যাসের P1 equals to P আর হচ্ছে তোমার V1 equals to V, ঠিক আছে। এবারে সেকেন্ডে কি হচ্ছে, সেকেন্ডে হচ্ছে তোমার কি বলছে যে 0 ডিগ্রি সেন্টিগ্রেড রক্ষিত একটি গ্যাসের চাপ দ্বিগুণ ও আয়তন অর্ধেক করা হচ্ছে। তার টেম্পারেচারটা তো এখানে কনস্ট্যান্ট থাকবে, তাহলে চাপ দ্বিগুণ করছে, তার মানে P2 কত হচ্ছে, P2 হবে 2P, আর V2 কত হবে, V2 হচ্ছে তোমার অর্ধেক হবে, তাই তো। গ্যাসের ইয়ে আয়তন কি করছে অর্ধেক করা হচ্ছে V by 2, তার মানে বয়েলের সূত্র অনুযায়ী P1 V1 equals to P2 V2, তুমি জানো। তার মানে PV equals to কি হবে 2P into V by 2। তার মানে তোমার কি হচ্ছে, তোমার সেই বেসিক্যালি কি হচ্ছে, বেসিক্যালি তোমার হচ্ছে এখানে গ্যাসের অন্তিম উষ্ণতা কত হবে, এখানে গ্যাসের অন্তিম উষ্ণতা তোমাকে বার করতে হবে, সরি এখানে তোমার হচ্ছে T2 বার করতে হবে, T2 বার করতে হবে। তার মানে P1 V1 by T1 equals to P2 V2 by T2, ঠিক আছে। তার মানে তোমরা এখানে P1 কত জানো, P1 PV by V T1 কত জানো, T1 হচ্ছে 273, আর P2 কত, P2 হচ্ছে 2P, আর V2 হচ্ছে V by 2 divided by T2, ঠিক আছে। তার মানে এখানে 2 2 2 2 will be cancel out, PV PV cancel out, তার মানে T2 কত, T2 হচ্ছে 273 কেলভিন, বা T2 equals to কত হবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে তোমার উষ্ণতাও কোনো চেঞ্জ হচ্ছে না, তার মানে উষ্ণতাও অপরিবর্তিত থাকছে। আশা করি এটাও ক্লিয়ার হলো। মানে তোমার হচ্ছে গ্যাসটির অন্তিম উষ্ণতা কত হবে, গ্যাসটির অন্তিম উষ্ণতাও হবে 0 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, এবারে এরপরে লাস্ট কোশ্চেনটা কি বলছে, এরপরে তোমাদের লাস্ট কোশ্চেনটা বলছে যে জাস্ট ওয়ান মিনিট, 4 নম্বর কোশ্চেনটা কি বলছে? বলছে যে তোমার স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা থেকে 546 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা করা হলো, মানে গ্যাসের চাপ স্থির আছে, গ্যাসের চাপ স্থির আছে। তারপরে কি বলছে? গ্যাসের চাপ স্থির আছে এবং তোমার কি বলছে যে কোনো গ্যাসকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, তার মানে T1 হচ্ছে তোমার 273 আর হচ্ছে তোমার T2 কত? T2 হচ্ছে তোমার T2 হচ্ছে তোমার 273 প্লাস অফ হচ্ছে 546, তার মানে 6 3 9, 4-এর সাথে 11, আর হচ্ছে তোমার 500 7 1 8, 819 কেলভিন। আর এটা তার মানে V1 আর V1 তুমি জানো না আর V2 ও তুমি জানো না, তার মানে তোমাকে কি করতে হবে? প্রাথমিক আয়তন মানে অন্তিম আয়তনের সাথে, মানে অন্তিম আয়তনের সাথে প্রাথমিক আয়তনের অনুপাত তোমাকে বার করতে হবে, মানে V2 by V1 বার করতে হবে। তাহলে তোমরা চার্লসের সূত্র অনুযায়ী কি জানো? V1 by T1 equals to V2 by T2, ঠিক আছে? এটা তোমরা চার্লসের সূত্র অনুযায়ী জানো, V1 by T1 equals to V2 by T2। আশা করি this will be clear. তো but yeah, the concept I have already discussed with you, so if you have any problem then please go through these videos, and otherwise I can do nothing. So please go through these videos. তো এখানে কি বলছে? এখানে বলছে যে V1 by T1 equals to V2 by T2 according to your Charles law. Then what has given here? তো তোমার হচ্ছে T1 কত আছে? T1 V1 তুমি জানো না, V1 জানো না, T1 হচ্ছে তোমার 273 আর V2 ও তুমি জানো না, T2 কত আছে? T2 হচ্ছে তোমার আছে 819 কেলভিন। তার মানে তোমার এখানে ডিজায়ার কি, মানে তোমার এখানে অ্যাকচুয়ালি তোমাকে বার করতে কি হবে? তোমাকে অ্যাকচুয়ালি এখানে বার করতে হবে যে গ্যাসটির অন্তিম আয়তনের সঙ্গে V2 এর সাথে V1 এর অনুপাত, তার মানে V2 by V1 বার করতে হবে। V2 by V1 মানে 819 by 273। এবারে তোমার হচ্ছে এখানে তোমরা যদি তিন, এটাতে তিন দিয়ে কাটো তার মানে 819 আসবে, কারণ কি 3 তিরিকে 9, 3 তিরিকে 9, 3 7 21-এর 1, 3 6 1 8, তার মানে তোমার হচ্ছে V2 is to V1 হবে তোমার 3:1, ঠিক আছে? V2 is to V1 হবে 3:1। ওকে, আশা করি তোমাদের এই চ্যাপ্টারটা পুরোটাই কমপ্লিট করিয়ে দিলাম। আর বেসিক্যালি এটা তোমাদের পুরো একটা বইকে না আমি তোমাদেরকে পুরো সুন্দর করে কমপ্লিট করিয়ে দিচ্ছি, মানে যাতে তোমাদের রিভিশন করতে কোনো সমস্যা না হয় এবং তোমাদের কোনো কোশ্চেন না বাদে, ঠিক আছে? এবার তোমাদের টেস্ট পেপারটাকেও সুন্দর করে সলিউশন করে দেবো। প্লিজ মানে make sure that you have subscribe the channel, okay? তো আজকের ভিডিওটা এখানে তোমাদের গ্যাসের আচরণ চ্যাপ্টার কমপ্লিট করলাম। এবারে এরপরে রাসায়নিক গণনা যে চ্যাপ্টার আছে, রাসায়নিক গণনা চ্যাপ্টারে ও তোমাদের মাঝে মধ্যে কোশ্চেন আসে, তো রাসায়নিক গণনা চ্যাপ্টারটাকেও একটু গুরুত্ব সহকারে তোমাদেরকে কোশ্চেনগুলো করিয়ে দেবো, যাতে তোমাদের মানে পরবর্তীকালে সমস্যার সম্মুখীন না হতে না মানে হতে যেন না হয়। তো রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে একটাই কোশ্চেন আসে, 3 নম্বরে কোশ্চেন আসলে আসতে পারে বা 2 নম্বরে কোশ্চেন একটা আসে, একটা 1 নম্বর এমসিকিউ আসতে পারে। রাসায়নিক গণনা চ্যাপ্টারটা অতটাও ইম্পর্টেন্ট না, তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমি বলবো তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও, মানে 100 আউট অফ 100 বা 95+ পেতে চাও, তাহলে সেক্ষেত্রে রাসায়নিক গণনা চ্যাপ্টারটাকেও গুরুত্ব দিয়ে করো। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে রাসায়নিক গণনা চ্যাপ্টারের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নিয়ে আমরা মানে গাণিতিক কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তো সেখানেও তোমরা মানে দেখবে যে কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, এবং তোমাদেরকে আমি সেখানে 4 5 5 6টা কোশ্চেন মধ্যে করাবো এবং তার সাথে তোমাদের কিছু কোশ্চেন কাজও দেবো, সেগুলো তোমরা নিজেরা করবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে।
বা ভালো লাগবে। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে এখনো নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো, যাতে বেঙ্গলি ইঞ্জিনিয়ার তার পদক্ষেপটাকে সম্পূর্ণ করতে পারে। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।